আহা, কি দোয়া শিখাইয়া দিছেন নবী ভাই, কি দোয়া শিখাইয়া দিছেন। ওইভাবে মালিককে বলেন না একা একা, তুমি আমার রব, আনতা রব্বি, আনতা রব্বি, আর কেউ না। পাপ করছি তো তোমারই করছি, নাফরমানি করছি তো তোমারই করছি, আর কারো করি নাই। বানাইছো তুমি, এখন আমি যাব কই? করে ফেলছি, এখন যাব কই বলো? কি সুন্দর কথা। হাদিসে আসছে, বান্দা যখন আল্লাহকে এইভাবে ডাকেন, আল্লাহ এতটা খুশি হন, এতটা খুশি হন। নবী বলেন, মরুভূমির মধ্যে যখন কারো বাহন হারায় যায়, ও ভাই মরুভূমির বাহন হারানো এটা এই এই জমিনে থাইকা বুঝবেন না। শত শত মাইল বাড়ি ঘর নাই, পানি নাই, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা। হঠাৎ বাহনটা হারায় গেছে, যে বাহন ছাড়া তার চলার কোনো ব্যবস্থা নাই। আবার খাওয়া এবং পানি দুইটাই বাহনের মধ্যে, সব শেষ। বলেন এই মানুষটার পেরেশানি কোন লেভেলে হতে পারে? নবী বলেন, ওই মানুষটা যদি হঠাৎ তার বাহন, তার খাবার, তার পানিটা ফেরত পায়, সে যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর যখন আল্লাহর কাছে ফেরত আইসা আল্লাহরে ডাক দেয়, আল্লাহ ওই বান্দার উপর ওই রকম খুশি হয়।